প্রাণী সম্পদে ভরব গড়বে স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে নিয়ে লক্ষ্মীপুরের রায়পুরে দিনব্যাপী প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল সকাল এগারোটায় উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের পাশে রায়পুর সরকারি মার্চেন্টস একাডেমির মাঠে রায়পুর উপজেলা প্রশাসন সহ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও রায়পুর ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে ও প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিপি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় এই প্রাণী সম্পদ সেবা ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ মামুনুর রশিদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডক্টর আতাউর রহমান, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা ইমদাদুল হক ও উপজেলা প্রাণী সম্পদ অফিসের সম্প্রসারণ ডক্টর মোফাজ্জল হোসেন, উপজেলা প্রাণী সম্পদ উপসহকারী ইকবাল কবির। প্রদর্শনী মেলায় দেশ বিদেশি পাখি ও উন্নত জাতের গবাদি পশু এবং বিভিন্ন মেডিসিন কোম্পানির ত্রিশটি স্টল অংশ নেয়।
মাননীয় প্রধানমন্ত্রী, যে খামারিরা মানুষের যে খামারিরা মানুষের জন্য খাদ্য পুষ্টি যোগান দিচ্ছে, সেই খামারিরা আজ খামার।